নিবেন 10 পিস থ্রি পিস 900 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, এই যে যেটা নিবেন 10 পিস 900, যার যেটা পছন্দ।
10 পিস 900 ভাই।
জি ভাই, 10 পিস 900, সব থ্রি পিস ভাই, আমার দোকানে যা আছে সব থ্রি পিস ভাই।
ও এর ভাই ওয়ান পিস আর থ্রি পিস ভাই? সম্পূর্ণ থ্রি পিস ভাই।
আরো অফার আছে ভাই, 420 টাকা থ্রি পিস মাত্র 170 টাকা।
কি অফার থাকবে আরো? তাই নাকি ভাই?
জি ভাই, ভাই দেখেন কাজ দেখেন ভাই, এই যে ভাই দেখেন কাজটা ঠিক কালেকশন কাজ করা থাকবো।
সত্যি ভাই? এই দেখেন ভাই, ওয়াও, কাজটা মাশাআল্লাহ দেখেন, ওয়াও, আফরান ফ্যাশন মানে কিন্তু ওয়াও, অল ওভার আরি, তাই দারুণ, একদম free.
প্রিন্ট Indian 4 piece ভাই, পার্টি ড্রেস ভাই, সুতি রং।
Wow, party dress ভাই, ওয়াও, ওয়াও, এই মাশাআল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ দেখেন অল ওভার সিকোয়েন্স দেখেন, কালেকশন মাশাআল্লাহ, ভাইরাল কালেকশন তাই তো ভাই?
এই যে ভাই, এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই।
তার মধ্যে ওয়াও দেখেন আল্লাহ, অরিজিনাল সাইড।
জি, এই যে অরিজিনাল, খুবই সফট, খুবই সফট। এই যে দেখেন পুরোটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই? ভাই যেহেতু ভাই নতুন স্বাধীনতা দিবস, সেক্ষেত্রে কি দিচ্ছেন ভাই?
জি ভাই, ভাই ধামাকা অফার নিয়ে আসছি ভাই, ধামাকা অফার।
ভাই ধামাকা অফার, কি অফার দিবেন ভাই?
জি ভাই, ভাই আফরান ফ্যাশন মানে ধামাকা ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, 10 পিস 900, 10 পিস 900।
কি দামা থাকবে ভাই? কি বলতেছেন ভাই?
জি ভাই, 10 পিস 900। এই যে যেটা নিবেন 10 পিস থ্রি পিস 900 টাকা।
10 পিস থ্রি পিস ভাই, কি বলতেছেন ভাই?
জি ভাই, এই যে যেটা নিবেন 10 পিস 900, যার যেটা পছন্দ।
10 পিস 900 ভাই।
জি ভাই, 10 পিস 900, সব থ্রি পিস ভাই, আমার দোকানে যা আছে সব থ্রি পিস ভাই।
ও এর ভাই ওয়ান পিস আর থ্রি পিস ভাই? সম্পূর্ণ থ্রি পিস ভাই।
আরো অফার আছে ভাই, 420 টাকা থ্রি পিস মাত্র 170 টাকা।
কি অফার থাকবে আরো? তাই নাকি ভাই?
জি ভাই, সত্যি ভাই, দিমু, কথা দিছি।
সত্যি ভাই? আসলে দিবেন নাকি ভিডিওর জন্য শুধুমাত্র?
জি ভাই, জি দিমু ভাই, দিমু ভাই, রেকর্ড হইতেছে, দিমু।
তাই নাকি দিবেন তাই তো?
জি ভাই,
তবে শুরুতে আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমার কাছে গাউছিয়া মার্কেট 1 নাম্বার, নিচতলা 2 নাম্বার গলি, আফরান ফ্যাশন।
আফরান ফ্যাশন।
জি জি,
এছাড়া পুলিশ ফাঁড়ি এখানে আসলে কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবে তাই তো ভাই?
এছাড়া পুলিশ ফাঁড়ির এখানে আইসা ফোন দিবেন, সহজ উপায়। ওইখান থেকে ফোন দিলে আমরা ওইখান থেকে গিয়ে লোক পাঠাই গিয়ে আপনাদেরকে নিয়ে আসবো।
যারা আসতে না পারবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চৌষট্টি জেলায় নিতে পারবে।
তারা কুরিয়ার সার্ভিসে কাপড় নিবে। জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, সারা বাংলাদেশের 64টি জেলায় আমরা দিয়ে থাকি।
ও যারা ভাই প্রবাসী ভাইরা আছে তাদের জন্য কোনো অফার বা ই থাকতেছে কিনা
জি ভাই, ওইটা আছে, ওইটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব।
মাঝখানে বলে দেবেন তাই তো ভাই?
জি অবশ্যই,
সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
জি অবশ্যই।
শুরুতে আজকে কি দেবেন ভাই?
শুরুতে ভাই এই যে বলছি যে ধামাকা অফার দিব।
জি জি, এটা কিসের ভাই? অফারের মালটা তাই তো ভাই?
জি ভাই, অফারের মাল, এই যে বুটিক্স, এই যে ভাই দেখেন।
ভাই ওয়াও দেখেন ভাই, কত সুন্দর একটা কালেকশন দেখুন মাশাআল্লাহ। এটা প্রিন্টের মধ্যে তাই ভাই?
জি ভাই, ওন্না পুরা 5 হাত হইব।
এই দেখেন প্রিন্টের মধ্যে 5 হাত ওড়না হবে।
জি ভাই, রং কালার 100% গ্যারান্টি।
ও দেখেন ভাই, কত এসেন এটা ভাই?
এটা ভাই 420 টাকা, 420 টাকা ভাই, অফার দিলে খুশি।
420 টাকা ভাই। কি বলেন ভাই? জি ভাই অফারই তো চাচ্ছি ভাই।
মাত্র 170 টাকা, 170, 170।
কি বলেন ভাই? 400 টাকা থ্রি পিস 170 টাকা ভাই। এই রং কস থাকবে তো ভাই?
রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা চেঞ্জ করে দিব।
100% থাকবে। এরকম ভাই লিলেন না সুতি ভাই?
সুতি ভাই, সুতি। জি ভাই, জি ভাই।
সুতির মধ্যে হবে তাই তো ভাই? ও সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন কালার আছে, কালার ইউজ করে নিতে পারবে তাই তো?
এরপরে দেখাবো ভাই সুতি জয়পুরি।
জয়পুরের মধ্যে।
জি ভাই, পিওর সুতি।
ও দেখেন পিওর সুতির মধ্যে জয়পুরি থ্রি পিস যেটা।
এই যে ভাই দেখেন,
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু ফ্রি সাইজ দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই, অনেক কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখুন ওড়নাটাও দেখেন, ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে নিতে পারবে তাই তো ভাই?
জি ভাই, ভিডিও কলে দেখে নিতে পারবে।
তো মিনিমাম কত হাজার টাকার মাল দিবে ভাই?
আমাদের কাছ থেকে মাল নেন লিমিট হচ্ছে ভাই সর্বনিম্ন 3000 টাকা, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা যখন কাপড় হাতে পাবেন তখন দিবেন।
সর্বনিম্ন 3000 টাকা। তার মানে অ্যাডভান্স ছাড়া কিন্তু মাল হবে না তাই তো ভাই?
অ্যাডভান্স ছাড়া ভাই কাপড় হবে না।
অবশ্যই অবশ্যই। এই দেখেন
অবশ্যই। অনেকে ভাই অ্যাডভান্স করতে ভয় পায় যে ভাই টাকা পাঠাই মাল পছন্দ করে একটা মাল দেয় না, এরকম না, কিন্তু শুধুমাত্র এগুলো হইতেছে ভাই কুরিয়ারে যারা ওই যে অ্যাডভান্স টাকা দিয়ে কাপড় নিব তাদের জন্য পার্সেল করে রাখছি।
দিবে কিনা আর কি। এই দেখ, এই সাইডে এগুলো কি ভাই? ও জি জি, তার মানে যারা অ্যাডভান্স দিছে এভাবে আপনারা প্যাকেজিং করে কুরিয়াতে পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
জি জি, সুন্দর মতো প্যাকেজিং করে আমরা পাঠাই দিই।
পাঠিয়ে দেবেন আর কি। এর প্রাইসটা কত বললেন না?
মাত্র 250। জি ভাই।
250 টাকা। এরপর ভাই
এরপরে দেখামু ভাই তারা বুটিক্স।
তারা বুটিক্সের মধ্যে এটা কি কাজ করা?
জি ভাই, কাজ করার মধ্যে, জি, কম টাকার মধ্যে মসমসে ভাজা, কম তেলের মধ্যে আর কি।
ওয়াও মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন পুরোটা কিন্তু কাজ করা।
এটা কাজগুলো দেখেন, রোলাক সুতা দিয়ে খোদাই করা থাকবো, অনৈব হিজাবি কোটাও না।
ওড়নাটা দেখেন, দেখেন কত দিচ্ছেন এটা?
জি, পাজামা হইব বাটারফ্লাই, মাত্র 250, 250।
কত দিচ্ছেন এটা? মাত্র 250 টাকা।
জি, সম্পূর্ণ হোলসেল ভাই।
সম্পূর্ণ কিন্তু হোলসেল, তাই তো ভাই?
আজকে বলছি অফারে দিয়ে দিব ভাই, অফার।
যারা হোলসেল নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের জন্য মূলত।
জি, আফরান ফ্যাশন মানে মানে ভাই হোলসেল।
দেখেন জি, তারা আর চলে আসতে পারবেন একদম গাউছিয়া মার্কেট। এই দেখেন, ওয়াও, এটা আবার কি ভাই?
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, গামছা বুটিক্স, গামছা বুটিক্স।
গামছা বুটিক্স। মাশাআল্লাহ দেখেন চিকন স্টাইপের মধ্যে গামছা বুটিক্স, বুটিক্সের কাজ, তাই তো?
যে কাজটা দেখছেন ভাই, 6টা কালার আছে।
6টা কালার হবে।
জি ভাই, জি, অনেকে মনে করতে পারে যে ভাই এগুলো তো কম দামি কাপড়, এগুলো রং কস কিরকম থাকবো কিনা ভাই।
জি জি জি,
আফরান ফ্যাশন 80 টাকা থেকে থ্রি পিস শুরু, প্রতিটা কাপড়ের রং কাজ 100% গ্যারান্টি।
তাই নাকি?
জি ভাই, এটাও মাত্র 250।
মাত্র 250 টাকা।
জি
তো ভাই মালে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে নাকি ভাই?
ভাই, শুধু সমস্যা না, ভালো মালও যেটা আছে, আপনি আমার কাছ থেকে কথা কথা 20 পিস মাল নিলেন, 10টা সেল হয়েছে, 10টা রয়েছে, আপনি ওইগুলো চেঞ্জ করে দিয়ে আপনার যেটা চলে আপনার এলাকায় ওইটা আপনি নিয়ে যেতে পারেন।
জি, এক্সচেঞ্জ করে নিতে পারবে, তাই তো ভাই?
জি, এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
এই সুবিধাটা রাখতেছেন আপনারা।
জি অবশ্যই।
ও দেখেন, তারপরে কি ভাই?
এরপরে দেখাবো সুতির মধ্যে আরি কাজ করা।
সুতির মধ্যে কাজ করা, তাই তো?
জি জি, এই যে দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন কাজের।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ফিনিশিং সুতি হবে, তাই তো?
জি, সম্পূর্ণ সুতি, রং কস 100% গ্যারান্টি।
সম্পূর্ণ সুতি কালেকশন দেখেন। ওয়াও, ওড়নাটা দেখেন, তাই নাকি ভাই?
এটাও ভাই অফারে দিব, এইটাও অফারে দিব ভাই, 350 টাকা, 350, মাত্র 280, 280।
এটা অফার দিবেন? কত দিচ্ছেন এটা? 350 টাকা ভাই। ও কমায় দেন, মাত্র 280 টাকায় দিচ্ছেন, তাই তো ভাই?
জি ভাই, 280। জি জি,
ও অফারে পাচ্ছে, তাই তো? তার মানে অবশ্যই চলে আসবেন ভিডিও দেখে।
তাড়াতাড়ি ফোন করবেন ভাই, তাড়াতাড়ি ফোন করলে ভিডিওর কালার গুলো পাইবেন সবগুলা।
এই ও, তাহলে নতুন নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবে, তাই তো?
জি, এছাড়া আর আপডেট কালেকশন আছে ভাই, ছোট ভিডিওতে ভাই হয়তো সবকিছু দেখাইতে পারি না, আমাদের এখানে অনেক অসংখ্য অসংখ্য মাল আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নেবেন।
দেখেন দোকানটা দেখেন, অনেক বড় একটা দোকান, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি, এই যে ভাই দেখেন আরেকটা বুটিক্স, লিলেনের মধ্যে প্রিন্টেড, ডিজিটাল প্রিন্ট।
প্রিন্টেড, ওয়াও, এটা লিলের মধ্যে, তাই তো?
জি জি, মাত্র 280, 280।
লিলের মধ্যে কত দিচ্ছেন এটা? মাত্র 280 টাকা। ও দেখেন, তারপর এটা কোনটা ভাই?
এরপরে ভাই দেখাবো ধামাকা।
ধামাকা, কি বলেন ভাই?
জি জি ভাই, আসলে ভাই ধামাকা।
আসলে ধামাকা ভাই। ও ভাই,
এই যে দেখেন ভাই,
ওরে ভাই দেখেন প্রিন্টটা দেখেন, কি কত দিবেন ভাই?
কত দিব ভাই বলেন, কত দিব বলেন?
ভাই বলছিলেন তো ধামাকা ভাই, কি ধামাকা দেবেন সেটা বলেন এখন।
মাত্র 90 টাকা।
কি বলতেছেন ভাই?
জি ভাই, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা ভাই। ও ভাই 10 পিস,
অনেকে ভাই মনে করতে পারে ভাই এটা ওয়ান পিস, কিন্তু ওয়ান পিস না, এটা থ্রি পিস।
ওয়ান পিস না, তার মানে 10 পিস কত পড়তেছে ভাই?
10 পিস 900, 900।
10 পিস মাত্র 900 টাকায়।
জি ভাই, দিয়ে দিলাম।
থ্রি পিস হবে, তাই তো ভাই?
থ্রি পিস ভাই, থ্রি পিস সব আছে।
থ্রি পিস হবে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি
তার মানে 90 থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেটের মাল আপনারা এখানে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ভাই। এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্ট আফসানা।
আফসানার, তাই তো? ক্যাটালগ সহ থাকবে আর কি।
এটা কিন্তু জি ক্যাটালগ ম্যাচিং হইব, রং কস 100% গ্যারান্টি, পিওর সুতি।
দেখেন ম্যাচিং।
এটা কিন্তু ভাই প্রাইস দেয় 900, আমরা হোলসেল করি।
জি জি,
এটা ভাই একবার অফারে দিয়ে দিব।
তাই নাকি ভাই?
জি ভাই,
তাহলে 900 টাকা থ্রি পিস কত দিচ্ছেন এটা আজকে? এই দেখেন ভাই সুতির মধ্যে দেখেন প্রিন্টটা দেখেন, ডিজাইন
কাপড়টা দেখায় পরে প্রাইস বলে দিতেছি। এটা হইতেছে ভাই সামনের ডিজাইন, ঠিক আছে?
এই যে মাঝেরটা হইতেছে হাতা, আর এটা হচ্ছে ব্যাক সাইড।
মাশাআল্লাহ দেখেন হাতার কাপড়টা এবং ব্যাক সাইডটা দেখেন, ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
জি, এই যে সালোয়ার সুতি ম্যাচিং সালোয়ার হইব 2.25 গজ।
ওয়াও, তাই নাকি? সুতির মধ্যে কত দিচ্ছেন এখন?
জি জি, 2.25 গজ হইব। এই যে ওড়না 3.75 হাত, মানে 4.5 হাত আর কি।
4.5 হাত হবে।
জি জি, এটা ভাই 900 টাকা প্রাইস দাও, আমরা যেহেতু বলছি হোলসেল অফারে দিয়ে দিব মাত্র 280 টাকা, মাত্র 280।
কত দিচ্ছেন? মাত্র 280 টাকা।
অনেক কালার ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নেবেন, শুধু হোলসেল।
ও সব শুধুমাত্র হোলসেল, তাই তো ভাই?
জি, মাস্টার কপি।
পাকিস্তানি মাস্টার কপি, তাই তো?
জি, এগুলো ক্যাটালগ ম্যাচিং হইব।
ওয়াও, এই দেখেন দারুণ একটা কালেকশন, ফ্রি সাইজ একদম।
এই যে দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজের। জি, ওড়না পুরা 5 হাত হইব, পায়জামা 2.5 গজ।
ওড়নাটা দেখেন, নামাজ ওড়না কিন্তু দেখুন মাশাআল্লাহ, 2.5 গজ হবে,
জি, এই যে দেখেন, এটার মধ্যে কোনটা কতটুকু এগুলা লেখা আছে, সব ডিটেলস দেওয়া থাকবে।
সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, তাই তো ভাই?
রং কস 100% গ্যারান্টি।
ও কতটুকু? 100% থাকবে। কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র 380, 380।
380 টাকা।
জি, তবে আফরান ফ্যাশনে আমরা নতুন আরেকটা ফেসিলিটিস চালু করছি।
মাস
ওইটা হইতেছে অনেক ভাই আছে যারা প্রবাসে থাকে, মানে অনলাইনে কাপড় নিবে, তারা হোম ডেলিভারি চায়।
কি ভাই? জি জি,
আফরান ফ্যাশনে আমরা আপনার ভিডিওর মধ্যে থেকে হোম ডেলিভারি সুবিধা চালু করছি। কাপড় যখন পৌঁছাইবো হাতে পাইয়ে টাকা পরিশোধ করবেন, কাপড় দেখে খুইলা।
তাই নাকি?
জি অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
তারপরে তাই তো ভাই? তার মানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, তাই তো?
জি, সারা বাংলাদেশের 64টা জেলা যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
কুরিয়ার থেকে শুরু করে হোম ডেলিভারি কিন্তু আপনি নিতে পারবেন।
জি জি জি
অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন।
জি, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে ভাই
তারপরে দেখাবো লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
এটা কি লোন?
জি, লোন, এগুলো ফ্রি সাইজ।
লোনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন।
এই যে ভাই দেখেন প্রিন্টটা দেখেন ভাই,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে হবে মূলত।
একদম ফ্রি সাইজ ভাই, প্রিন্টের মধ্যে। জি, মাত্র 380।
এর কত দিচ্ছেন ভাই? মাত্র 380 টাকা।
জি, 380।
ওয়াও দেখেন মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
আরেকটা ভাই সুবিধা আছে, যারা সব থেকে বেশি শেয়ার দিব, শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে আমরা দেখাইতে পারবো, কাপড় কেনার পর আরো 5% ডিসকাউন্ট দিব।
আরো 5%, তার মানে শেয়ার করে আপনাদের এখানে আসলে 5% ডিসকাউন্ট পাবে।
জি, আরো 5% ডিসকাউন্ট দিব। জি, আমাদের কিন্তু ভাই প্রুফ দেখাইতে হইব। অনেকে বলছে ভাই আমি শেয়ার করি, ওইটা তো ভাই বিশ্বাস করি না, স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে।
ও জি জি, প্রুফ দেখাতে হবে আর কি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এটার দাম ভাই, এই যে এটার দাম মাত্র 380।
মাত্র 380।
আর অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে ভাইসা।
ও সেক্ষেত্রে কিন্তু তারা 5% ডিসকাউন্ট পাবে, তাই তো ভাই?
জি অবশ্যই। জি,
ও যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন দ্রুত, শেয়ার করে তাদের কাছে আসলেই কিন্তু প্রুফ সহ আসলে কিন্তু 5% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
এরপরে দেখাবো ভাই ডিজিটাল মালহা। এই যে ভাই দেখেন, জি নতুন ডিজাইন নিয়ে আসছি রোলাক সুতার মধ্যে।
ওয়াও, ডিজিটাল মালহার মধ্যে আচ্ছা দেখেন এখানে কিন্তু মালহার সিল দেওয়া থাকবে কিন্তু, দেখুন আমি সিলটা দেখাই, মালহার অরিজিনাল সিলটা থাকবে।
এটার মধ্যে কিন্তু রোলাক সুতায় কাজ করা আছে। হ্যাঁ
দেখুন রোলাক্সের কাজ করা, তাই তো?
জি ভাই, এটার মধ্যে রোলাক সুতায় কাজ করে অল ওভার বডিতে। জি জি, এই যে দেখেন সামনে থেকে দেখেন ভিউয়ার্সদের,
এই দেখুন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 410 টাকা, 410।
মাত্র 410 টাকা, 2.5 গজ হবে, সম্পূর্ণ সুতির মধ্যে হবে।
ওন্না 5 হাত হইব, পায়জামা বা 2.5 গজ, সম্পূর্ণ সুতি। জি জি জি, ভাই দেখামো এসি কটন কাজ করার মধ্যে কম টাকায়, এমব্রয়ডারি কাজের মধ্যে কম প্রাইসের মধ্যে, যারা রিজনেবল প্রাইসের মধ্যে কাজ করার প্রোডাক্ট চান তাদের জন্য এগুলো নিয়ে আসছি।
এটা কিসের মধ্যে? এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন ওড়না থেকে শুরু করে বডি পুরোটা কিন্তু কাজ করা থাকবে।
এগুলো পুরা ওড়নায় কাজ হবে, এই যে বডিতে কাজ করা থাকবো।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই মাত্র 370, 370।
মাত্র 370 টাকা আর কি।
জি, অনেকে মনে করবো যে ভাই এটা তো কম দাম, এগুলোর তো কাজগুলো ফিনিশিং থাকবে না। এই যে আমরা এখানে যেগুলো বসে সিস্টেম গুলো, এগুলো কিন্তু ভিতর থেকে রিপিট বসানো আছে, তাই ওঠার কোনো সম্ভাবনা নেই, গ্যারান্টি 100%।
জি জি, রিপিট করা থাকবে, তাই তো? ও গ্যারান্টি থাকবে। কত দিচ্ছেন বললেন?
মাত্র 370, 6টা কালার আছে, রং কস 100% গ্যারান্টি।
370 টাকা গ্যারান্টি পাবে। তারপর
এরপরে দেখাবো ভাই পাকিজা।
পাকিজা,
জি, অনেকে বলে যে ভাই পাকিজা পাকিজা, অনেকে মুখে বলে চালাতে, কিন্তু আমরা এরকম না। এই যে দেখেন কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবে।
এই দেখেন এখানে কাপড়ে কিন্তু পাকিজা সিল দেওয়া থাকবে, তাই তো?
জি জি জি, আপনারা সিল লেখা যাচাই বাছাই করে নেবেন।
ও প্রত্যেকটা কিন্তু সিল দেখে দেখে নিতে পারবে আর কি, কিন্তু পাকিজা কিন্তু বললেই একদম চলে যায় আর কি।
জি ভাই, কারণ
এই দেখেন,
এই যে ভাই দেখেন সামনে ফ্রন্ট পার্ট, জি
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মাঝখানে হচ্ছে কি ভাই এই হাতায় ব্যাক সাইড।
হাতার কাপড়, হ্যাঁ এটা ব্যাক।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, একদম ফুল নামাজ ওড়না পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই?
ভাই অনেক জায়গায় পাকিজা 450 করেও পাওয়া যায়, তারপর আপনার সিল থাকে না, ওড়না দিব 4.5 হাত, তারপরে পায়জামা সুতি দিব না।
জি জি,
কিন্তু ভাই আমরা এটা করি না, আমাদের ওড়নাতে পাকিজা লেখা থাকবো, ওড়নাতে লেখা থাকবো, জামাই লেখা থাকবো, পায়জামা সুতি হইব। এটা মাত্র ভাই অফার দিন 500 টাকা।
কত দিচ্ছেন এটা? 500 টাকা।
জি, 100% অরিজিনাল পাকিজা।
তো অরিজিনালটা, তাই তো ভাই?
জি, মাত্র 500 টাকা।
একদম অরিজিনালটা পেয়ে যাচ্ছেন পাকিজা মাত্র 500 টাকায়। তারপর ভাই
তারপরে দেখামু খুবসুরত কালেকশন, ইন্ডিয়ান কালেকশন।
খুবসুরতে, ইন্ডিয়ান খুবসুরতের মধ্যে মিনি ক্যাটালগ থাকবে।
জি, ক্যাটালগ ম্যাচিং হইব। জি জি, যারা হালকা কাজের মধ্যে প্রোডাক্ট চান তাদের জন্য। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কাজ করা দেখুন, ওয়াও অস্থির একটা কালেকশন।
কাজের ফিনিশিং দেখেন। এটা ওড়না কিন্তু ভাই অনেক বড়, 6 হাত ওড়না হইব, 2.5 হাত বহরে 6 হাত ওড়না হইব।
6 হাত না, তাই তো?
ইন্ডিয়ান যেহেতু বলছি, এটা মাত্র 600 টাকা, মাত্র 600।
কত দিচ্ছেন ভাই? মাত্র 600 টাকা।
খুবসুরতের মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি।
খুবসুরত আরেকটা ডিজাইন, তাই তো ভাই?
জি জি জি, এগুলার ভাই অনেক কালার ডিজাইন আছে ভাই, বইলা ভাই আর দেখা শেষ করা যাবে না ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, খুবসুরতের দারুন দারুন কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলা খুব সুন্দর কাজ করা। অন্য ভাই 6 হাত হইবে, 2.5 হাত বহরের ভাই।
ওয়াও, ওড়নাটা কয় হাত হবে? কি বলতেছেন ভাই, 6 হাত হবে ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন ভাই, এই যে বিশাল বড় রাজকীয় ওড়না ভাই।
ওরে বিশাল বড় একটা ওড়না দেখুন।
জি জি, এটা মাত্র 600, মাত্র 600।
কত দিচ্ছেন এটা? মাত্র 600। ওরে ভাই, তার মানে সব ধরনের কালেকশন আপনার অ্যাভেলেবেল।
সব ধরনের কালেকশন আছে। যারা গর্জিয়াস কাজের মধ্যে চান, গর্জিয়াস কাজ একদম অল ওভার বডিতে কাজ আর কাজ, সিকোয়েন্সের মধ্যে।
জি জি, এটা কিসের মধ্যে সিকোয়েন্স নাকি ভাই?
জি, এই যে দেখেন ভাই, শুধু কাজ আর কাজ।
ওয়াও ওয়াও মাশাআল্লাহ, দেখেন অল ওভার সিকোয়েন্স দেখেন, দারুণ গর্জিয়াস।
এই যে দেখেন পুরোটার মধ্যে কাজ আর কাজ। জি ভাই, রং কষবে 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাই।
ওড়নাটা দেখেন 100% থাকবে। কত দিচ্ছেন এটা?
এটা ভাই মাত্র 750।
মাত্র 750।
জি ভাই, এটা ভাই ডিসকাউন্টে দিলে খুশি, 720, 720।
ডিসকাউন্ট তো দেওয়াই লাগে ভাই। 720। ও মাত্র কত বললেন?
আরো কমাই দিমু 700, আপনার ভিউয়ারদের জন্য 700।
700। কি কোন ভাই, ভিডিও দেখে আসলে 700 টাকা পেয়ে যাবে ভাই।
জি ভাই, ভিডিও দেখে আসলে 700, অবশ্যই এসে Imran d vlogs এর নাম বলতে হইব, নাম বললে এই ডিসকাউন্টটা পাবেন।
ও সেক্ষেত্রে কিন্তু 700 টাকা পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, 700 টাকায় দিয়ে দিন ভাই।
মাশাআল্লাহ। তারপর ভাই
এরপরে দেখাবো লোনের মধ্যে ফ্রি সাইজ অনেক বড়, যারা গোলজামা বানানোর জন্য কাপড় চায় তাদের জন্য একদম ফ্রি সাইজ, ফুল বিগ।
একদম ফ্রি সাইজ লোনের মধ্যে। ও দেখেন একদম যারা ফ্রি সাইজের মধ্যে চাচ্ছেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, দারুণ কালেকশন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন আর প্রিন্ট গুলো দেখেন।
পিনগুলি দেখেন অস্থির একদম।
জি,
তো এই কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 520, 520।
মাত্র 520 টাকা,
আপনার ভিউয়ারদের জন্য আরো কম ডিসকাউন্ট দিয়ে দিলাম, 480, 480 টাকা।
তাই নাকি ভাই? 480 টাকা ভাই।
তবে আরেকটা কথা বলে রাখি, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, অনেকে রাস্তাঘাটের মধ্যে বের হইতে চায় না, যে ভাই আমি তো রাস্তাঘাটে বের হইলে সমস্যা, তারা কুরিয়ারে মাল নেবেন, নিশ্চিন্তে নিয়ে যাবেন, আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা যখন কাপড় আপনার হাতে পৌঁছাবে তখন দিবেন।
ওরে জি জি, তারপর বিল দিয়ে নিন, তাই তো ভাই?
জি জি অবশ্যই, এই যে পার্সেল করে রাখছি, সবাই অ্যাডভান্স করছে, কাপড় দিয়ে দিব, নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন।
এটার জি জি, তারপর পার্সেল পার্সেল করা থাকবে, তাই তো?
জি, আপনি ভিডিও কল দিয়ে কালার ডিজাইন দেখে নেবেন, সমস্যা নেই, যেগুলো পছন্দ করেন ওইগুলো আমি আপনারা দিব।
জি নিতে পারবে আর কি।
এটা মাত্র 480 টাকা, 480।
480 টাকার পেয়ে যাচ্ছেন। এরপরে কি ভাই এটা কি বাটিক ডিজাইনের মধ্যে নাকি ভাই?
এরপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, বাটিক প্রিন্টের মধ্যে আর কি, এটা নতুন নিয়ে আসছি।
বাটিক ডিজাইনের মধ্যে দেখেন।
আফরান ফ্যাশন মানে হিট কালেকশন।
ওয়াও, আফরান ফ্যাশন মানে কিন্তু নিত্য নতুন কালেকশন।
জি ভাই, গাউসিয়া চ্যালেঞ্জ, এরকম কালেকশন কেউ দেখাইতে পারবো না।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওনার বডিটা দেখেন, অস্থির একটা কালেকশন।
এই যে ভাই দেখেন ওনা দেখেন, পায়জামা সুতি 2.5 গজ হইব, 2.5 গজ হবে।
আড়াই গজ হবে তাই তো?
জি, রং কস 100% গ্যারান্টি ভাই, রং কস নিয়ে নিশ্চিন্ত থাকেন।
রং গজ থাকবে তো ভাই? কত দিবেন এটা ভাই?
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই। ওয়াও দেখেন। তারপর ভাই
এরপরে দেখামু ভাই 22 ক্যারেট।
22 ক্যারেট, তাই নাকি ভাই?
জি ভাই, গোল্ড কালেকশন। জি ভাই, আমার ভাই মুখের কথাই বললে হইব না, এই যে ভাই কাপড়ের কথা কইব, এই যে দেখেন ভাই।
পুরাই গোল্ড ভাই। এই দেখেন ভাই কাপড়ের কথা কইবো মাশাআল্লাহ, দেখেন পুরোটা কিন্তু দেখেন জরি কাজ করা থাকবে,
জি ভাই, পুরোটার মধ্যে জরির কাজ করা থাকবো। অনেকে মনে করতে পারে যে ভাই এই জরিগুলো যে আমি নিম পরবো উঠে যাবে, এই যে ভাই আমি ঘষা দিয়ে দেখাই দিলাম ভাই, উঠছে।
কষা দিলে উঠবে না তাই তো ভাই?
এগুলো ভাই 100% গ্যারান্টি ভাই, জরিও ভাই গ্যারান্টি থাকবো ভাই।
জরিও গ্যারান্টি থাকবে তাই তো? মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা?
মাত্র 560।
মাত্র 560 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট।
আপনি বিয়ের জন্য 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 550। আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 550।
ও তাই নাকি ভাই?
জি ভাই,
তো ভাই কেউ যদি 10,000 টাকার উপরে না সেক্ষেত্রে ভাই
যদি ভাই কেউ 10,000 টাকার উপরে নেয় জেলা পর্যায়ে, আফরান ফ্যাশন থেকে একটা সুন্দর অফার দিব, ওইটা হইতেছে জেলা পর্যায়ে কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি জেলা পর্যায়ে 10,000 টাকার উপরে নিলে।
সম্পূর্ণ ফ্রি তাই তো ভাই? 10,000 টাকার উপরে নিলে কিন্তু জেলা পর্যায়ে ফ্রি পেয়ে যাচ্ছেন ডেলিভারি ভাই।
এটা ভাই মাত্র 480, 480, 480।
মাত্র 480 টাকা ভাই।
জি ভাই, গাউসিয়া মার্কেটে ভাই 8,000 দোকান আছে, 8,000 প্লাস দোকান আছে।
ও জি ভাই।
আমি আপনার আজকে যেই প্রাইস দিতেছি, আপনি তার 8,000 দোকান যাচাই করবেন না, আইসা আশেপাশে 2-3টা দোকান যেখানে আপনার পছন্দ হয় 2-3টা দোকান যাচাই করবেন।
ও তা যাচাই বাছাই করে নিতে পারবে,
যাচাই করার পরে যদি মনে হয় যে না আফরান ফ্যাশন আসলে ধামাকা দিছে, ওইখান থেকে 10-20 টাকা কম কাপড় পাইতেছে, তাহলে নিবেন। আর যদি মনে হয় যে না আফরান ফ্যাশন টাকা বেশি রাখতেছে, প্রোডাক্টের মানও তেমন ভালো না, তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, যাচাই করে নিবেন।
তার মানে যাচাই করে কিন্তু নিতে পারবে।
জি
ও দেখেন, তারপর ভাই ওই সুযোগটা আপনাদের এখানে আছে তাই তো ভাই?
জি জি অবশ্যই। জি, 10টা দোকান যাচাই করে বাছাই করে তারপরে কাপড় নিবেন।
10টা দোকান যাচাই করে কিন্তু নেওয়ার সুযোগ আছে। ওয়াও মাশাআল্লাহ, এই দেখেন কালেকশন দেখেন, অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ, দেখেন দারুণ, একদম ফ্রি সাইজ ভাই।
এই যে দেখেন ভাই, নতুন আপডেট ডিজাইন ভাই, বড় ফুলের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এইটাও ভাই অফারে দিয়ে দিমু।
ওড়নাটা কি ভাই মাশাআল্লাহ, একদম প্রিন্টটা দেখেন ভাই।
অন্য হইছে যে ভাই রাজকীয়, দেখছেন কালার ম্যাচিং দেয়া। জি জি, মাত্র 480।
কত দিয়েছেন ভাই? কি বলতেছেন ভাই?
জি ভাই 480, মাথা নষ্ট ভাই।
মাত্র 480 টাকা ভাই, একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
জি ভাই 480, একদম ফ্রি সাইজ। এরপরে দেখামু ভাই জমজম কালেকশন।
তারপর ভাই জমজম,
জি জি, ইন্ডিয়ান জমজম।
ইন্ডিয়ান জমজমের মধ্যে এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই।
জি, এই যে দেখেন
জমজম কিন্তু একটা ভাইরাল কালেকশন তাই তো ভাই?
ভাইরাল কালেকশন ভাই, এটাও ভাই অফারে দিয়ে দিমু ভাই।
মাশাআল্লাহ, জমজম অফারে চলবে ভাই,
মার্কেটে কিন্তু জমজম 700-800 নিচে ভাই পাইকারি হয় না।
তাই নাকি ভাই?
আমরা ভাই যেহেতু মূল প্রস্তুতকারক, আমরা ভাই একদম অফারে দিয়ে দিব ভাই, একদম অফারে দিয়ে দিব।
জি জি, একদম অফারে দিয়ে দিবেন।
আমরা কাস্টমারের লাভের কথা মাথায় রাখি, আমাদের লাভের কথা মাথায় রাখি না।
জি জি, তার মানে আপনাদের আর কি সেল বেশি লাভ কম তাই তো ভাই?
জি, আমাদের দরকার সেল বেশি, জি লাভ কম। জি, এটা মাত্র ভাই 620 টাকা, 620, 620।
কত দিচ্ছেন ভাই জমজম? 620 টাকায় জমজম মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
জি ভাই, আপনার ভিউয়ারদের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 600, মাত্র 600।
মাত্র 600। তার মানে আজকের এই ভিডিও দেখে যারা আসবে সবাই কিন্তু কমে পাবে তাই তো ভাই?
এমন অফার ভাই গাউসিয়া কেউ দিতে পারবে না। জি অবশ্যই, এরকম অফার ভাই গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না।
তাই নাকি ভাই?
জি ভাই, এরপরে দেখাবো ভাই আরো বিগ সাইজের কাপড়, আরো বিগ সাইজ।
ও এরপর ভাই তাই নাকি ভাই?
জি জি ভাই,
আরো বিগ সাইজ, তার মানে সাইজের শেষ নেই, তাই তো ভাই?
সাইজের ভাই শেষ নাই, কাপড়ের কোয়ালিটি শেষ নাই।
অনেকে যারা সাইজ পায় না আর কি, তাদের জন্য দেখুন।
এই যে ভাই দেখেন, এই যে এদিক দিয়ে দেখেন ভাই,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সাইজগুলি দেখেন, ওড়নাটাও দেখেন ফুল ফ্রি সাইজ।
কাপড়ের সাইজ দেখছেন ভাই, ওড়নাটা দেখেন 100% সুতি।
কত দিচ্ছেন এটা?
এটা বলে Pakistani digital print.
Pakistani ডিজিটালের মধ্যে।
জি জি, এটা কিন্তু একদম অরিজিনালটা, মাত্র 650।
কত দিচ্ছেন এটা? অরিজিনাল। কত দিচ্ছেন? মাত্র 650।
জি 650।
এরপর ভাই
এরপরে দেখামু গাঙ্গুলি, গাঙ্গুলি ইন্ডিয়ানটা ভাই।
গাঙ্গুলি ইন্ডিয়ানটা ভাই।
এগুলা ভাই বাইরে বাইরে লেখা থাকবে ইন্ডিয়ান গাঙ্গুলি, আমার মুখের কথা দিবেন না, আপনি কাপড় এসে যাচাই বাছাই করে নিবেন।
ও দেখেন, জি জি, এই দেখেন মাশাআল্লাহ অরিজিনাল সাইডে এইটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, লেসের মধ্যে করতে পারবে, তাই তো ভাই?
এই যে অরিজিনাল ভাই। জি, এটা হাতার মধ্যে জামার নিচ দিয়ে লেসের মধ্যে পাইপিং করব। জি, অনেকে বলবো যে ভাই শুধু খালি জামা দেখাইতেছেন, ও না পায়জামা দেখেন না, পায়জামা দেন না, এই যে ভাই পায়জামা দেন।
দেখেন এই পায়জামা 2.75 গজ।
জি, 2.75 গজ পায়জামা, 2.75 গজ, 100% সুতি, 2.75 গজ থাকবো।
ও আর 2.75 গজ থাকবে সুতির মধ্যে। ওড়নাটাও দেখেন, ওয়াও, ফুল 5 হাত, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওন্না পুরা 5 হাত হইব, 2.5 হাত বহরের, একবারে মাইপা নিবেন, একদম মাইপা নিবেন। জি, মাত্র 720, 720 গাঙ্গুলির মধ্যে 720, একদম ধামাকা অফার।
ও কত দিচ্ছেন ভাই এটা? মাত্র গাঙ্গুলির মধ্যে 720 টাকা।
এরপরে দেখাবো ভাই ভেক্সি বয়েল, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভেক্সি বয়েল।
বেক্সি বল। ও ভাই দেখেন একদম হাই কোয়ালিটি, তাই তো ভাই?
যারা ভাই ভেক্সি বয়েল কাপড় চিনে, এই যে ভাই দেখেন, এটা ভাই ভেক্সি বয়েল ভাই, হিট কালেকশন, ইন্ডিয়ান ভেক্সি বয়েল।
মাশাআল্লাহ। ওরে ভাই এটা কি ভাই, অস্থির দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে ভেক্সি বল, তাই তো ভাই?
জি জি ভাই, জি ভাই, কাপড়টা কিন্তু ভাই খুবই সফট, খুবই সফট।
মাশাআল্লাহ,
এই যে দেখেন পুরোটা কাপড় আপনি হাতের মুঠের মধ্যে নিয়ে নিতে পারবেন, এত সফট, চিকন সুতার মধ্যে কাপড়টা পইরা অনেক আরাম হইব, রং কস গ্যারান্টি।
চিকন সুতার মধ্যে, তাই তো ভাই? মাশাআল্লাহ, দেখেন ওড়নাটাও দেখেন অস্থির একটা ওড়নার কালেকশন। এটা কত দেবেন ভাই?
ভাই 850 টাকা সব অফারে দিয়ে দিলাম ভাই। 800 ভাই, মার্কেটের মধ্যে এগুলো 1200 1300 নিচে পাবেনই না।
850 টাকা, তাই নাকি ভাই?
জি ভাই, আমি বলছি অফার দিমু 850 টাকা।
আর আপনারা দিচ্ছেন মাত্র 850। ও
সিবলের মধ্যে আরি কাজ করাটা দেখামু।
তাই নাকি ভাই?
জি ভাই, অল ওভার প্রিন্ট।
ও ডিজিটাল ভ্যাকসিনের মধ্যে আরি কাজ,
জি জি, অল ওভার প্রিন্টের মধ্যে আরি কাজ করা হইব, সামনে পিছনে দুই সাইডে আরি কাজ করা থাকবো, অল ওভার আরি কাজ।
ওয়াও, অল ওভার আরি, তাই তো ভাই? মাশাআল্লাহ, আমি যদি দেখাই,
মার্কেটে আপনার যেগুলো পাওয়া যায় এগুলো শুধুমাত্র সামনের সাইডে আরি কাজ করা থাকে, আর আমার এখানে সামনে পিছে সব জায়গায় আরি কাজ করা থাকবো।
জি জি, আর এর অল ওভার আরি থাকবে। দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাতেও
ওনার মধ্যেও আরি কাজ করা হইব, আড়াই হাত বড়ের অন্য হইব বেক্সি বলের মধ্যে।
আড়াই হাত।
এটাও কিন্তু ভাই সফট কাপড়, ঠিক আছে?
কত দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই দিব মাত্র 880 টাকা ভাই, অল ওভার কাজ করা কিন্তু ভাই, আরি কাজের মধ্যে 880।
880 টাকা ভাই, আরি কাজের মধ্যে, অল ওভার আরির মধ্যে, তাই তো ভাই?
জি ভাই। এরপর আরেকটা দেখাম বেক্সি বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই।
সিকোয়েন্স, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ একটা কালেকশন সিকোয়েন্সের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কালেকশনের ভাই শেষ নাই ভাই, যেটা দেখাম ভাই এটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। এই যে ভাই দেখেন কাজটা দেখেন ভাই। জি ভাই, পুরো বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই।
দেখেন ওড়নাটাও অস্থির অস্থির ভাই।
ভাই ওনাটা দেখেন, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো ওনার মধ্যে ভাই।
কত দিবেন ভাই এটা?
এটাও ভাই অফারে দিয়ে দিমু।
অফারে দিবেন কত ভাই?
জি ভাই, এটা ভাই 950 টাকা, 950।
950।
কি ভাই মুখ কালাকে বেশি হয়ে যায়, কমাই দিম ভাই।
এটা কিছু কমা দেন ভাই। ও ভাই একটু কমা দেন ভাই,
যান ভাই, এটাও 880 টাকা, 880 ভাই, 70 টাকা ডিসকাউন্ট ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই, এরকম অফার কেউ দিতে পারবো না।
870 টাকা ডিসকাউন্ট ভাই। ওরে ভাই, তারপর ভাই
আরি, ইন্ডিয়ান আরি।
ও ভাই, ইন্ডিয়ান আরির মধ্যে মাশাআল্লাহ
জি ভাই, এটার একটা বিশেষত্ব হইতেছে এটা জামায় কাজ, পিছনে কাজ, ওড়নায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ জায়গায় আরি কাজ।
অল ওভার আরি কাজ পাবেন। দেখুন উন্নাটাও দেখেন, জি জি,
একটু সামনে থেকে দেখেন, হয়তো বা দূর থেকে দেখে বোঝানো যাইতেছে না। এই যে দেখেন, এটা সামনের সাইড কাজ করা, এই যে মাঝেরটা হইতেছে আপনার ব্যাক সাইড কাজ করা থাকবে, এই যে হাতার মধ্যে কাজ করা থাকবে।
ব্যাক সাইড, হাতার সাইডটাও দেখেন, আর উন্নাটাও অল ওভার।
জি, পুরো ওড়নায় কাজ করা থাকবে। জি, মাত্র 620 টাকা, 620।
কত দিবেন এটা ভাই? মাত্র 620 টাকা,
জি ভাই, ভাই 20 টাকা ডিসকাউন্ট, 600, মাত্র 600।
তাই নাকি ভাই? 20 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 600।
জি ভাই, মাত্র 600। জি ভাই, বলছি ভাই অফারে দিব, সব অফারে দিয়ে দিব।
এরপর ভাই
এরপরে দেখুন ভাই party dress 4 piece.
Party 4 piece।
জি, 4 পিস কালেকশন। এই যে ভাই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, 4 পিসের মধ্যে, তাই তো ভাই?
নতুন ভাই হিট ডিজাইন, 4 পিসের মধ্যে। জি,
দেখেন ওন্নাটাও দেখেন, কত দেবেন ভাই এটা?
ওনা কোটা অন্য মাত্র 550, 550 4 পিস ভাই, ধামাকায়।
মাত্র 550, 4 পিসের মধ্যে হবে।
এরকম ভাবে ভাই কেউ দিতে পারবো না ভাই, জর্জেট হবে।
এগুলো জর্জেট হবে না ভাই?
জি, পার্টি ড্রেস।
জর্জেটের মধ্যে হবে আর কি।
এরপরে অবশ্যই এই যে ভাই, এটা হইতেছে মাথা নষ্ট কালেকশন ভাই।
আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন। এই দেখেন মাথা নষ্ট কালেকশন, দেখেন পুরাটা দেখেন কাজ করা পাচ্ছেন, কাজ করা উন্নাটাও দেখেন পুরোটা উন্নাতে কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা।
জি ভাই, পুরোটা জামার মধ্যে কাজ করা,
কত দেবেন ভাই?
মাত্র 580, 580 ভাই, 650 টাকা ছিল ভাই, যেহেতু বলছি ডিসকাউন্টে দিব, ডিসকাউন্ট দিয়ে 580।
580 টাকা, জর্জ মাত্র 580 টাকা
এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই, নতুন আসছে, রানিং প্রোডাক্ট।
নতুনের মধ্যে।
জি ভাই,
এই দেখেন ওয়াও, দারুণ একটা কালেকশন, অস্থির।
এই যে ভাই দেখেন কাজের ফিনিশিং দেখছেন ভাই,
দেখেন নিচের সাইডটা দেখেন পুরো অল ওভার দেখেন।
পুরো জামায় শুধু কাজ আর কাজ, অল ওভার কাজ হইব, মাত্র 650।
কত জান? মাত্র 650।
জি ভাই,
এই দেখেন
এই এরপর আরেকটা কালেকশন দেখেন, নতুন আসছে, এটা হইতেছে ভাই 4 পিস, জর্জেটের মধ্যে 4 পিস।
এটা কিসের ভাই? জর্জেটে?
জি, জর্জেট 4 পিস,
ওয়াও, জর্জেট 4 পিস ভাই, মাশাআল্লাহ। দেখেন পুরাটা কাজ করা জর্জেটের মধ্যে, পার্টি ড্রেস যেটা আর কি।
শুধু কাজ করা আর কাজ করা, অনেক কাজের মধ্যে যারা আছেন তাদের জন্য।
উন্নাটাও দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন, ফ্রি সাইজ হবে।
জি, এগুলো কিন্তু ফ্রি সাইজ, নিশ্চিন্তে নিয়ে যাবেন। জি, মাত্র 650, 650।
কত দিচ্ছেন? মাত্র 650।
এই যে ভাই দেখেন আরেকটা মাথা নষ্ট কালেকশন।
এটাও ভাই এই দেখেন আরো একটা 4 পিস, একদম ফিনিশিং গুলি দেখেন দর্শক, পুরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন কাজের কোয়ালিটির ফিনিশিং দেখেন, কাজ দেখছেন ভাই, এটা পরলে ফুটে থাকবো, ফুটন্ত বাগান। জি ভাই,
মাশাআল্লাহ। দেখেন উন্নাটা কিন্তু সুতির মধ্যে হবে, কাজ করা হিজাবি উন্না হবে, দুইটা পড়তে পারবে।
সুতির মধ্যে হিজাবি ওড়না, হিজাব ওড়না দুইটাই পড়তে পারবো।
এই দেখেন মাত্র 650,
এটাও ভাই অফার দিও মাত্র 650, 650। জি, এখন দেখাবো ভাই এসি কাপড়, এসি গরমের আরাম ভাই, ক্যাটালগ থাকবো, ক্যাটালগ ম্যাচিং হইব ভাই।
এসির মধ্যে, এসি কটন,
এটা পরলে ভাই আর গরম লাগবো না।
তাই নাকি ভাই?
জি ভাই, পুরা এসি ভাই।
পুরা এসি ভাই।
এই যে ভাই দেখেন কাজ দেখেন ভাই।
এই দেখেন ভাই, ওয়াও, কাজটা দেখেন কত সুন্দর, অল ওভার কাজ করা।
ভাই এটার কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, ওইটা হইতেছে ভাই এই যে হাতায় কাজ করা।
কি ভাই হাতায় কাজ করা থাকবে।
সচরাচর মার্কেটে এগুলোর মধ্যে হাতায় কাজ করা থাকে না, এটার মধ্যে কিন্তু হাতায় কাজ করা ভাই।
এটা কত দেবেন ভাই?
এটা ভাই অফারে দিয়ে দিব মাত্র 520 টাকা, 520 টাকা ভাই।
কত দিচ্ছেন? মাত্র 520 টাকা। এরপর ভাই
এরপর কাজ করার মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাবো, যেহেতু ভাই ডিজাইনের শেষ নাই ভাই, হয়তো বা ছোট ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব না।
জি জি
আপনারা দোকানে আসতে না পারলে ভিডিও কলে দেখে যাচাই বাছাই কইরা আপনার যেটা পছন্দ ওইটা নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
সেটা নিতে পারবেন।
জি, এই যে ভাই দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, রোলাক্স সুতার মধ্যে।
দেখছেন ভাই মাথা নষ্ট ডিজাইন, রোলাক সুতার মধ্যে কাজ করা, পুরা ওড়নায় কাজ করা। জি, এই যে হাতায় কাজ করা, অল ওভার কাজ করা ভাই।
জি জি, অল ওভার কাজ করা পাবেন। কত দিচ্ছেন ভাই?
এটাও মাত্র 520 টাকা, 520।
এটাও 520।
এরপর দেখাবো ভাই আড়াই সুতার কাজ করা, ক্যাটালগ ম্যাচিং হবে সম্পূর্ণ সবকিছু। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আড়াই সুতার কাজ করা।
এটা কিসের মধ্যে ভাই? আড়াই সুতার মধ্যে।
জি,
ওয়াও, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
বাজারে লোকাল যেগুলো আড়াই সুতা আছে এগুলো কিন্তু ভাই এক কালারের কাজ করা থাকে, এটার মধ্যে কিন্তু মাল্টি কালার থাকে, বিভিন্ন কালার, জি Colour matching.
জি জি, মাল্টি কালার থাকবে তাই তো?
ওড়নাটা দেখেন ভাই, শীতের শাল ভাই, কেউ যদি বলে যে 2 মাস রাইখা শীতের শালের জন্য ব্যবহার করবো ভাই, ওইটাও পারবো।
টোটালি দেখেন, ওয়াও, একদম শীতের শাল কিন্তু, তাই নাকি ভাই?
জি ভাই, এটা ভাই 700 টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র 700,
জি ভাই, কি ভাই বেশি মনে হয়?
একটু কমা দিল হয়
অফার দিলে ভাই খুশি। 650 টাকা, আপনার ভিউয়ারদের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট ভাই, 650, 650।
তাই 50 টাকা ডিসকাউন্ট। কত বললেন? 650 ভাই।
ইন্ডিয়ান 4 পিস ভাই, এই যে ভাই দেখেন ইন্ডিয়ান 4 পিস ভাই, পার্টি ড্রেস ভাই, ইন্ডিয়ান 4 পিস।
Indian, wow, party dress ভাই, 4 পিসের মধ্যে পার্টি ড্রেস,
এটা পয়রা ভাই পার্টির মধ্যে গেলে ভাই এক্সট্রা কোনো গহনা পড়তে হবে না ভাই, সবকিছু ভাই এটার মধ্যে দেখাই আছে ভাই।
তাই নাকি ভাই? পুরাই গোল্ড ভাই, মাশাআল্লাহ, হাতায় কাজ করা পাচ্ছেন।
আর এই যে দেন, এটার মধ্যে কিন্তু হাতে কাজ করা আছে, সম্পূর্ণ হাতে কাজ করে। আর আরেকটা কথা বলবে, এটার বিশেষত্ব হইতেছে লোকাল 4 পিসের মধ্যে আপনার পার্ট থাকে একটা, এটার মধ্যে দুইটা পার্ট আছে, যে একটা সামনেরটার সাথে, যে একটা পিছনেরটার সাথে, দুইটা পার্ট থাকবে এক্সট্রা, কোনো এক্সট্রা কাপড় নিতে হইব না, ব্যাক পার্ট সহ থাকবো।
এটা কত দিবে ভাই? একটা ম্যাচ পার্ট সহ থাকবে তাই তো ভাই? কত তো ভাই এটার প্রাইস কত ভাই?
850 টাকা ভাই। জি ভাই, হ্যাঁ ভাই কমানো যায়, যে বেশি শেয়ার করব তার জন্য ভাই 100 টাকা ডিসকাউন্ট।
850 ভাই, কমানো যায় না ভাই? 100 টাকা ডিসকাউন্ট ভাই, 750।
জি 750, 750 ভাই।
ও ভাই দেখেন, এছাড়া কিন্তু এভেলেবেল কালেকশন।
এই স্যার, জি ভাই,
ওয়াও, এছাড়া কিন্তু কালেকশন শেষ নেই তাই তো ভাই?
ভাই কালেকশনের শেষ নাই, কিন্তু তারপরেও ভাই এই যে প্রতিটা প্রোডাক্ট থেকে মনে করেন যে 200, 100, 150, 70, 80, 90, 20, 30, 50 প্রতিটা প্রোডাক্ট থেকে ডিসকাউন্ট দেওয়া থাকবো।
কি কারণে একটা ভিডিওতে সপ্তাহ দেখানো সম্ভব না আর কি,
জি, যখন নিবেন তখন প্রতিটা প্রোডাক্ট থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে কমায় রাখবো।
ডিসকাউন্ট দেওয়া থাকবে তাই তো ভাই?